হ্যাঁ এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি অনেকেই ভালো আছেন। তো আজকে অনেক বিষয় আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি, ঠিক আছে? সো আমাদের সামনে কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা সময় চলে আসছে। যারা ই কমার্স ইন্ডাস্ট্রিতে কাজ করেন, যারা ফ্রিল্যান্সিংয়ে কাজ করেন, তারপরে যারা আসলে ড্রপ শিপিং করেন, মানে অনলাইন সেক্টরে যারাই কাজ করেন তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা সময় আমাদের সামনে চলে আসতেছে, অর্থাৎ আমাদের কোয়ার্টার ফোর। তো কোয়ার্টার ফোরে কী হয় না হয়, যারা আসলে পুরাতন কাজ করেন কিংবা ফ্রিল্যান্সিংয়ের সাথে জড়িত কিংবা ড্রপ শিপিংয়ের সাথে জড়িত কিংবা অনলাইন ই কমার্স ইন্ডাস্ট্রির সাথে যে কোনোভাবে হোক জড়িত, যারা গ্লোবাল মার্কেট প্লেসে কাজ করেন, নট বাংলাদেশ, যারা মূলত গ্লোবাল মার্কেট প্লেসে কাজ করেন তারা অবশ্যই জানেন যে এটার গুরুত্ব কতটুকু। তো কোয়ার্টার ফোরটাকে আমি যদি সংক্ষেপে আরেকবার বলি আপনাদেরকে, যারা নতুন আছেন তাদের সুবিধার্থে, কোয়ার্টার ফোর হলো মনে করেন একটা ক্যালেন্ডার ইয়ার, লাইক জানুয়ারি থেকে ডিসেম্বর, এটা হলো বারো মাস, তাই না? এই বারো মাসকে আপনি চারটা ভাগে ভাগ করবেন, তিন চারা বারো। তো January, February, March, April, May, June, July, August, September, October, November, December. তো আমাদের সামনে অক্টোবর, এখন সেপ্টেম্বর, মানে কোয়ার্টার থ্রি চলতেছে, এখন হলো কোয়ার্টার ফোর সামনে আপকামিং। তো এই এই কোয়ার্টার ফোরে আমাদের হিউজ পরিমাণ কার্যক্রম আছে, হিউজ কার্যক্রম, ঠিক আছে? তো এখন এই সময়টা আপনাকে পূর্ণাঙ্গ কাজে লাগাতে হবে। কেন লাগাতে হবে? কারণ এই সময়টাতে বিশেষ করে ই কমার্স ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বেশি কেনা বেচা হয়, কারণ এখানে ইউএস ভিত্তিক বা ইউকে ভিত্তিক বিভিন্ন অনুষ্ঠান আছে, ঠিক আছে? এই অনুষ্ঠানগুলোকে কেন্দ্র করে প্রচুর শপিং হয়, প্রচুর শপিং হয়। সো সকল বিজনেসম্যান, তারপরে সকল কেনাকাটা যারা করে তারা একেবারে খুব বেশি উতলা হয়ে যায় এই হলো সময় কেনার জন্য। তো এই সময়টাকে আমাদের ঠিকমতো কাজে লাগাতে হবে, কারণ এখানে বিজনেস যত বাড়বে আমাদের কাজের পরিমাণটা তত বাড়ে। পাশাপাশি যারা ড্রপশিপিং করেন তারা তো বিজনেস অলরেডি গুছাইতেছেন, তো এখনও সময় আছে যে যে কয়দিন আছে আর কি মোটামুটি, এখনও এই সময়টাকে কাজে লাগান। লাস্ট ডিসেম্বর মাসটাকেও যদি আপনি টার্গেট করে নামেন, I hope আপনার জন্য অনেক ভালো কিছু অপেক্ষা করতেছে, ঠিক আছে? যদি আপনি ড্রপশিপিংয়ে ভালো করতে চান, ড্রপশিপিং বিজনেসটাকে আপনি একটা ভালো পর্যায়ে নিতে চান, তাহলে আপনাকে অনেক কিছু বুঝতে হবে। আপনি আপনি শুধুমাত্র সিজে ড্রপশিপিং, তারপরে আলি এক্সপ্রেস থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করলেই যে আপনি একজন ড্রপশিপার, আপনার একটা ওয়েবসাইট থাকলে আপনি ড্রপশিপার, নো, it's not. এটা হলো প্রাথমিক ধাপ, এটা হলো আপনার জন্য প্রাথমিক ধাপ। নেক্সট আপনাকে যে কাজগুলো করতে হবে, আপনাকে যদি মনে করেন আপনি গুগলে যান, গুগলে যদি আপনি বিজ্ঞাপন চালাতে চান তাহলে আপনি গুগল মার্চেন্ট সেন্টার জানতে হবে, গুগল নিয়ে কাজ করতে হবে, গুগল মার্চেন্ট সেন্টার, তারপরে কীভাবে শপিং অ্যাডস, তারপরে কীভাবে আপনার performance max ads, Google ads conversion tracking, এই জিনিসগুলো আপনাকে জানতেই হবে ভাই। আমি বললাম এইগুলো আপনাকে জানতেই হবে। আর যদি আপনি এগুলো না জানেন, আপনার দ্বারা ড্রপ শিপিংয়ে সফল হওয়া পসিবল না, কথা বলছেন? দেন আপনি যদি ফেসবুকে যান, ফেসবুকে আপনি ফেসবুকের পেজ, ফেসবুক বিজনেস ম্যানেজার, তারপরে ফেসবুকের যে লোকে লাইক অডিয়েন্স, তারপরে টার্গেট অডিয়েন্স, টার্গেট, রিটার্গেট, তারপরে আপনার server side tracking, browser side tracking, এভরিথিং আপনাকে জানতে হবে। পিক্সেল, ডেটা সেট, তারপরে ক্যাটালগ, এই সকল শব্দের সাথে আপনাকে পরিচিত হইতে হবে, ঠিক আছে? এই সকল পরিচিত হওয়া মানে যে আপনি জাস্ট জানলেন এরকম না, এটা সম্পর্কে আপনাকে সম্যক নলেজ রাখতে হবে। দেন আপনি আসলে খুব দ্রুত এখান থেকে ভালো করে আপনি ইয়া করতে পারবেন, আদারওয়াইজ ভাই আপনার দ্বারা পসিবল হবে না। সো আপনার যে অবস্থায় আছেন অবশ্যই আপনাকে যদি আপনি বিশেষ করে বাংলাদেশের যারা আসলে ড্রপশিপিং করে ম্যাক্সিমাম ফেসবুক অ্যাডস নিয়ে কাজ করায় বা শিখায়, আমি দেখছি আমার জানা মতে, তো এরা কি করে আইসা শুধুমাত্র বুস্টিং বা একটা পেজে আপনার যেভাবে নর্মালি একটা ফেসবুকে বিজ্ঞাপন রান করতে করে দেয়, দিন শেষে এখানে দুই চার পাঁচশো এক হাজার ডলার দুই হাজার দুই হাজার ডলার আইসা যার টাকা আছে আইসা মনে করে যে হয়তো বা এখানে ভালো কিছু, বিশেষ করে আমাদের প্রবাসী ভাইয়েরা, এটা বেশ কয়েকজন প্রবাসী ভাইয়েরা আছে এগুলোতে আসলে একটু অভ্যস্ত বা কাজ করতে, কারণ তারা তো এই সিচুয়েশনগুলো তারা বুঝে যে না আসলে করা যায়। দেন তাদের কাছে হয়তো বা কিছু টাকা থাকে, আর ওদের টার্গেট করে ওই ধরনের পার্সনদেরকেই। তখন দেখা গেছে যে জাস্ট আসলো দুই এক হাজার টাকা খরচ হয়, দুই এক হাজার ডলার এখানে স্পেন্ড করে, যেখানে কিছু হয় না, দেন এখানে বিজনেসটা ছেড়ে দেয়। আসলে কি বিজনেস কি এরকম বলেন তো? নো, কোনোভাবেই সম্ভব না। আপনি যদি ফেসবুকে মার্কেটিং করেন, লাইক আপনি ফেসবুক মার্কেটিং করবেন বা ফেসবুকে আপনি বিজ্ঞাপন চালাবেন, তো আপনাকে কি জানতে হবে? হান্ড্রেড পারসেন্ট আপনার ট্র্যাকিংটা জানতে হবে, ঠিক আছে? আপনি ফেসবুককে যদি আপনার অডিয়েন্সগুলোকে না দিতে পারেন তাহলে তো ভাই আসলে ফেসবুক অপটিমাইজ করবে না, আপনার খরচ বেশি হবে, আর্নিং কম আসবে, আপনার সেলস হবে না। এটা আমি বলি নাই, সেলস আসবে, যেটা আপনার আশানুরূপ ফলাফল কিংবা আপনার ভালো একটা এক্সপেক্টেড, এরকমও আপনার নর্মালভাবে একটা বিজ্ঞাপন চালায়া এরকম বিজ্ঞাপনের খরচটাই ওঠান এরকমও আছে ভাই, ঠিক আছে? বিজ্ঞাপন খরচটাও তার উঠাইতে পারে না, তাইলে আপনি বুঝেন তাহলে কেমন বিজ্ঞাপন রান হবে। তো এখন আপনাকে কি করতে হবে, একদম প্রপার ওয়েতে আপনি সার্ভার সেট ট্র্যাকিং বলেন, ব্রাউজার সেট ট্র্যাকিং বলেন, তারপরে আপনার look alike audience, targeted audience, তারপরে আপনার এগুলা সম্পর্কে আপনাকে জানতেই হবে ভাই। এগুলো যদি না জানেন আপনার দ্বারা আসলে এই একটা বিজ্ঞাপন রান করে এখান থেকে প্রফিট নিয়ে আসা পসিবল হবে না। সো যে যেখানেই কাজ করেন না কেন, যে যেখানেই আপনারা শিখেন, বাট এগুলো একটু নলেজে আনেন যে ভাই আমি এগুলা কীভাবে নিতে পারি, ঠিক আছে? ফেসবুক আছে, ইউটিউব আছে, তারপরে আপনার বিভিন্ন জায়গায় আপনি অনেক অসংখ্য কন্টেন্ট পাবেন, অসংখ্য পরিমাণ জানার সুযোগ আছে। জাস্ট লেখে সার্চ করেন যে আপনি server side tracking, browser side tracking, then এখানে আপনি এই জিনিসগুলো আপনি অবশ্যই মেনটেন্স করতে হবে। এগুলো মেনটেন্স না করলে আপনার অ্যাডসের ফলাফল জিরো। সো আশা করি বুঝতে পারছেন। তো সামনের সময়গুলোতে যখনই আপনি যেদিকে আপনি স্পেন্ড করবেন, যদি আপনি গুগলে যান, গুগলে গুগল মার্চেন্ট নিয়ে কাজ করবেন, মাস্ট বি এগুলো সার্চের টার্সেটের দিন শেষ, টোটাল শেষ। সার্চের যারা চালাবে এদের কপালে মনে করেন যে জিরো ছাড়া আর কিছু নয়, ওই যে জিরো। তো সে আপনি আপনাদেরকে জাস্ট বলবো, আপনারা যারা আসলে কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই এই জিনিসগুলোকে মাথায় রেখে কাজ করবেন যে ভাই আমাকে এগুলো জানতে হবে, দেন কিছু করতে পারবো। আদারওয়াইজ এই ভাই ই প্রোডাক্ট ইম্পোর্ট করা, প্রোডাক্ট সার্চ মাস, এগুলা ভাই আসলে ড্রপশিপিংয়ের মানে বিগিনার লেভেল, নো নেট।
আপনাকে অ্যাডভান্স লেভেল যখনই আপনি চিন্তা করবেন, আপনাকে browser side tracking, server side tracking, তারপরে আপনার এই lookalike audience, target, retarget, retention, এই সব শব্দের সাথে আপনি যখন পরিচিত হয়ে যাবেন, আপনার কাছে একদম পানিভাত মনে হবে, ঠিক আছে? মানে সহজেই পাওয়া যায় দুধ ভাত। সো যে যেখানে আছেন বা যে যেখানে ইতিমধ্যে কাজ করতেছেন, তারা অবশ্যই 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 যারা ফেসবুকে যাবেন এই কাজগুলো করুন, যারা গুগলে যাবেন ওই কাজগুলো করেন। তাহলে কি হবে, আপনার খুব দ্রুত আপনার বিজনেসটাকে গ্রো করতে পারবেন এবং সাস্টেইনেবল একটা লং টার্মে আপনার বিজনেসটাকে রান করতে পারবেন। আশা করি মোটামুটি আপনাদেরকে একটা ধারণা দিতে পারছি যে ভাই আসলে এই জিনিসটা আপনাদেরকে জানতে হবে। আর যারা ফ্রিল্যান্সিং করে থাকেন যারা ফ্রিল্যান্সিং করে থাকেন তাদের তো এইসব কাজের অভাব নাই, হিউজ পরিমাণ কাজ আছে, কাজ শুরু করে দেন, কোনো প্রবলেম নেই। সো দেখা হচ্ছে আপনাদের সাথে আরও কোনো একটা নতুন এপিসোড। আল্লাহ হাফেজ।